হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আমি আশা করি সবাই ভালো আছো। আর রামনগর ঝুনুর একটা নিউ ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো বন্ধুরা, আমি এখন যাচ্ছি মায়ের কাছে, আর মায়ের কাছে গিয়ে দেখবো মা এখন কি করছে। মা এখন আছে দোকানে। তো চলো বেশি কথা না বাড়িয়ে মায়ের কাছে যাওয়া যাক আর দেখা যাক মা ওখানে কি করছে। এই দেখো আমাদের এরকম কিছু রাস্তা, মাঠ ভর্তি, একটা কুয়াশা এখনো কাটেনি বন্ধুরা। তো চলো মায়ের কাছে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা এই দেখো আমার মা ভিতরে এখন চা ফা বানাচ্ছে কিছু কাস্টমারের জন্য। এই দেখো ফোনে কথা বলছে। মা কে ফোন করেছে মা? হ্যাঁ ও মামা, মামা বন্ধুরা এখন মামা ফোন করেছে। আর এরকম কিছু আমাদের দোকান, তুমি তো আগে দেখেছিলে আমাদের দোকানে চুরি হয়ে যাওয়ার পর থেকে একবারও ভিডিও বানাইনি।
হ্যালো বন্ধুরা, আমার সকালের দোকানের সব কাজ গোছানো হয়ে গেছে। সকালে যারা কাজ করতে যায় পান খেয়ে গেছে আর চা খেয়ে গেছে। তারপর বর্তমান দোকানে আর কাস্টমার নেই, খাবার কাস্টমার আসবে একটু বেলা হলে। তাই মোবাইল নিয়ে বসে গেছি। আমি দেখছি আমার ভিডিওতে ভিউজ কম, তাহলে তোমরা কেউ দেখছো না। ভিউজ কম মানে আমার ভিডিওটা কেউ দেখছো না, সেই জন্য নিজে নিজে দেখছি। বন্ধুরা আমার ভিডিওটা একটু দেখো, আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিওতে একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর আমাদের দোকানে, আমার দোকানে ছেলে আর আমি আছি, তো আমাদের দোকানে তোমরা খেতে আসো, লুচি তরকারি, ঘুগনি মুড়ি, ডিম রুটি, ডিম ভাজা খেতে আসো বন্ধুরা।
কি বলছো? তোমার নাস্তা আরেকটা দিয়ে দাও। মা এখন দোকানে খুব ব্যস্ত বন্ধুরা। এই দেখো আমাদের এখন কাস্টমার খাচ্ছে,
আর কাস্টমারকে দেখুন
মা এখন পান বানাচ্ছে। এই দেখো বন্ধুরা আমাদের এখন দোকান বন্ধ করা হয়ে গেছে। এই দেখো মা পেছনে বসছে। আমরা এখন দোকান বন্ধ করে বন্ধুরা ঘরে যাচ্ছি। এই দেখো আমাদের গ্রাম, এখানে নতুন জলের ট্যাঙ্কি হয়েছে, এইটা রাস্তা আমাদের। আর আমরা এখন ঘরে যাচ্ছি বন্ধুরা, ঘরে পৌঁছাই তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। মা কিছু বলবে?
কি বলবো, বারোটার বেশি হয়ে গেল, দোকান বন্ধ করে ঘরে রান্না বান্না হবে আবার ঘরে, এই জন্য পালিয়ে আসছি ঘরে।
আবার ঘরে গিয়ে বন্ধুরা কথা হবে, ঠিক আছে? এ দেখো এই হচ্ছে রাস্তা আমাদের।
বন্ধুরা এইমাত্র আমি বাড়িতে পৌঁছে গেছি। আমার মা রান্না করছে, শাশুড়ি মা রান্না করছে। এখানে রান্না কতদূর হয়েছে দেখি, নাহলে আমাকে রান্না করতে হবে।
কি রান্না করছো দিদা?
ରାନ୍ଧୁଛେ, ଚିକେନ ଶାଗ ହଉଛି ଆଉ ଡାଳ ହେଇଛି, ଆଳୁ ଭାତ আর কি হবে?
হ্যালো বন্ধুরা, দোকান থেকে এসে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেল। এখন চারটা মতো বাজে, তো মাঠে যেতে হবে একবার। নাঙ্গলওয়ালাকে বলা হয়েছিল যে জমিতে নাঙ্গল করতে, নাঙ্গল করেছে কিনা জানি না আমি, তো মাঠে যাব দেখতে, আমি যাব আর ছেলে যাবে। যদি নাঙ্গল হয়ে থাকে দেখে দেখে আসবো। চলো আমাদের সঙ্গে, আমাদের জমি দেখবে, চাষ হবে আমাদের, কোথায় নাঙ্গল হয়েছে কিনা দেখি। পুরো জল ভরে গেছে।
বলো তো বন্ধুরা, এদের ধান খারাপ হয়ে গেছে, এই দেখো।
এটা আমাদের না,
না আমাদের না, আমাদের আমাদের এইটা, এই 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 যে মাঝখানেটা দেখতে পাচ্ছ না, এইটা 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 আমাদের, ওদিকে জেঠুদের, আর এটাও একটা জেঠুদেরই হয়। এই দেখো এখানে ধান খারাপ হয়ে গেছে, এই দেখো, এই দেখো এখানে দেখতে পেলে বুঝতে পারবে।
আর সেখানে সব নষ্ট হয়ে গেছে।
এই দেখো, দেখেছো এরকম হয়ে গেছে, দেখেছো, এই ধান খারাপ হয়ে গেছে এগুলো।
একদমই
বন্ধুরা এই দেখো এদিকেও নাঙ্গল হয়ে গেছে, এদিকেও নাঙ্গল হয়ে গেছে। আমরা এখন মাঝখানে একটা বাঁধ আছে, ওই বাঁধটা দিয়ে যাচ্ছি, মা সামনে আমি পেছনে। বন্ধুরা এই দেখো এখানে সে যে ধান কাটা গাড়ি ঢুকেছিল আমাদের এদিকে না, মানে ধান কাটার জন্যে, অবস্থাটা খালি দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো মাঠের অবস্থা কি করেছে, জমির অবস্থা দেখেছো,
পুরো ভারতের মানচিত্র।
পুরো মানচিত্র পুরো ম্যাপ বানিয়ে দিয়েছে বন্ধুরা। এই দেখো ওখানে একজন কাজ করছে, এই দেখো। চলো আমরা এই ড্রেন দিয়েই চলে যাই।
কেতে করছে বসে? এটা কার জমি গো? ঘর পুরা কত্র ভল, এ ঘরের কত্র ভল বত উঠি দিল।
বন্ধুরা মা এখন গান গেয়ে গিয়ে নেচে নেচে যাচ্ছে। বন্ধুরা একটুখানি রাস্তায় দেখো অবস্থা দেখেছো, আরো পেছনের দিকে দেখলে না, এই দেখো এই রাস্তাটা দেখেছো কি অবস্থাটা দেখেছো, এদিকে ওখানে বাঁধ নেই, একটুখানি বাঁধ, কাদাতে নেমে নেমে আসছি।
কোনরকম চলেছি কিন্তু বাড়ি যেতে পারিনি।
বাহ উমা কত জল গো এখানে।
এদিক দিয়ে আয়, উঁচুটা দিয়ে আয়।
বন্ধুরা জল দেখো, আমার হাঁটু অবধি জল চলে এসছে। আরে আরে ইয়ার, ও পড়ে যাচ্ছি তো গো মা, গেলাম গেলাম গেলাম। এই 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 এইটা দিয়ে যেতে হবে, বুঝতে পেরেছি।
ফোন পড়ে যাবে,
মানে বন্ধুরা আমি পড়ে যাব সেটা কোনো ইয়ে নেই, ফোন পড়ে যায় বলে দিচ্ছে। কি মা কি মা কি,
ফোন পড়ে যাবে, ভালো করে ধর। তুই যদি পড়ে যাস ফোনটাকে উপর দিকে তুলে রাখবি,
মানে আমি পড়ে গেলে কোনো অসুবিধা নেই, যাতে ফোন যাতে না পড়ে। বাবা
উপর দিকে তুলে রাখবি।
হ্যাঁ
যে জমি খালি, ইয়ার উপরটা মানে কোথা?
আমি জানি না মা, সেইটাই মনে হচ্ছে। বন্ধুরা মাঠের মাঝখানে চলে এসেছি, আমাদের বাড়িটা দেখাবো। এ দেখো, এই যে দূরে দেখতে পাচ্ছ না, এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, তার এই এই যে বনটার ওপাশে এইটা, এই ফাঁকা জায়গাটা, এই যে লাল কালারের একটা দেখতে পাচ্ছ কাপড়ের মতো, এইটা এখানে হচ্ছে আমাদের বাড়ি। আমরা এখন কত দূরে এসেছি, ওখান দিয়ে হেঁটে এতটা এসেছি, এখন মাঠ খুঁজে পাচ্ছি না। আমাদের যে জমি কোনটা, যেটা চাষবাস হবে সেইটাই যে কোনটা পাচ্ছি না। মা মনে আছে তো মা কোনটা? মার নাকি মনে আছে, আমাকে জিজ্ঞেস করছিল এখনই, বলছে জমিটা কোনটা বলতো, এইখানে কোনটা একটা হবে, এইটা বা ওপাশেরটা যেটা একটা হবে। কোনটা মা? এর উপরেরটা, মানে এর মানে এইটার ও ওপাশেরটা। দাঁড়াও আমি হাঁটতে পারছি না, দাঁড়াও বন্ধুরা আমি একটু ফোনটা একটু পকেটে ঢোকাতে হবে, হাঁটতেই পারছি না এই কাদার মধ্যে। কাদা দেখে বাবারি, কাদা দেখেছো কতটা?
দেখো বন্ধুরা, আমাদের জমি নাঙ্গল হয়ে গেছে, কিন্তু জমিতে কত খড় দেখো। ধান কাটা হয়েছিল গাড়িতে করে, সেই জন্য পুরো বড় বড় করে গাছ রেখে দিয়ে গেছে। আর নাঙ্গল যখন হয়েছে পুরো উঁচু নিচু আর খড় ভর্তি মাটি। এগুলো সব পরিষ্কার করতে করতে না হালুয়া টাইট, হালুয়া টাইট। চাষ করবে কি
বন্ধুরা এইটা হচ্ছে আমাদের জমি, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ অতটা, এই এই যে বাঁতরা অবধি পুরোটা আমাদের। এই দেখো, এই দেখো, এই দেখো, এইটা ওদিকে না, এইটা এইটা এই যে বাঁতরা দেখতে পাচ্ছ না, এইটা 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 এসছে, এখানে এসছে, এইটা হচ্ছে আমাদের জমি। তো এখানে আমাদের এখন চাষবাস হবে। আগেও হতো, সেটা আমি দেখাইনি যদিও ইউটিউবে তখন একটু ভিডিও ব্লগ আরও বানাতাম না জন্য দেখাইনি। এইটা হচ্ছে আমাদের জমি। আর মা দেখো, মা এরকম কাজ বাজ শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ কোদাল আরও ওপাশে ওপাশে কোদাল আরও পড়েছে, সেটা দিয়ে করা হবে এখন। এবার চলো বন্ধুরা, আর ভিডিও এখন বেশিক্ষণ বানাতে পারবো না, এখানে কাদা কাদার মধ্যে আছি, ফোনটা একটু মানে সাইড করে রাখতে হবে। আইফোনে ভিডিও বানাচ্ছি না বন্ধুরা, কাদা হয়ে গেলে একটু বুকে লাগবে। হ্যাঁ মা, মা কাদা হয়ে গেলে বুকে লাগবে না মা, একটুখানি ফোন একটু কাদা হয়ে গেলে মুশকিল আছে, বুঝলে তো বন্ধুরা। একটু আলাদা ফোন হয় ঠিক আছে, আইফোন বলে কথা একটু মুশকিল আছে।
পেপার রাখ
পেপার কই এনেছো পেপার?
না,
তাহলে পেপার হয়নি বন্ধুরা, এই এই বাঁধের উপরে এইখানে সেই সেই জায়গাটা দেখতে পাচ্ছ, সেই জায়গাটা একটুখানি শুকনো মনে হচ্ছে, এইটা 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 এই ঘাসটার কাছে, এই এইখানে একটুখানি ফোনটা রেখে দেবো। আর এখন এই একটু পরে অন্ধকার হয়ে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু পরে অন্ধকার হয়ে যাবে। তো আমরা ভিডিওটা এইখানে রাখছি, এখানে কাজ বাজ হয় বন্ধুরা, বেশি কোনো ভিডিও বানাতে পারবো না।
অবস্থা খারাপ বন্ধুরা, আমাদের অবস্থা খারাপ। আর কথা বলার সময় নেই, আর কথা বলার সময় নেই, অবস্থা খারাপ।
কি কি বলছো এদিকে ঘুরে বলো।
আমাদের উপরে আবার একশো বিশ চেপে রয়েছে কোদাল আর মাটি।
এক
বাবারে, পুরো খাঁটি কাজ।
তো বন্ধুরা আমরা এখানে এরকম কাজ করব। আর এই যে দেখতে পাচ্ছ খড়গুলো দেখেছো কত খড় পড়েছে এখানে, দেখো ভর্তি খড়। মানে এই যে ধান কাটা গাড়িতে ধান কাটা হয়েছিল না, তারপরে খড়গুলো আর বাছা হয়েছিল না, মানে খড়ে আগুন লাগিয়ে দিতে হয়, দিলে জমিতে একটুখানি হয়ে যায় আর কি, মানে ওই খড়গুলো পড়ে থাকে না।
আমাদের আগুন লাগানো হয়নি তো এবছর।
আমাদের আগুন লাগানো হয়নি এবারে, এবারে আগুন লাগানো হয়নি বন্ধুরা, তার জন্য দেখেছো কত খড় এখানে দেখো ভর্তি খড়। এই দেখো কতটা খড় দেখেছো মাঠের মধ্যে কত খড় পড়েছে দূর দূর অব্দি, দেখো দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এইটুকুই থাক, আর এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, তারপর আবার কোনোদিন ভিডিও বানাবো যখন রোপণ করতে আসবো। তো আমরা যখন ওখান দিয়ে মানে বাড়ির সামনে যেটা দেখালাম না, ওই বীজ ধান যখন নিয়ে এসে এখানে যখন রোপণ করবো তখন তোমাদেরকে দেখাবো আবার এই এই মাঠে এসে।
একটু আসো না বন্ধুরা, হেল্প করে দিবে, আমার অবস্থা খারাপ বাবা।
তো চলো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এইটুকুই থাক, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। মা কিছু বলো মা।
বন্ধুরা তোমাদের তো চাষ হচ্ছে মনে হয়, সবাইকে তো খেটে খেতে হবে, আর কি করার আছে, করতে তো হবে। তোমরাও কাজ করো, আমরাও করি। বর্তমানে এখন টাটা বন্ধুরা, বন্ধুরা টাটা, ভালো থেকো, আবার পরের ভিডিও দেখা।
ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। টাটা মা, টাটা করো মা, টাটা।
টাটা।
কাদা হাতে, কাদা হাতে মা। Tata tata tata.